আজকে ভিডিও দেখে এটা ভাবছো আমি বুঝি এই কাজগুলো করতে পারি? আমি চাষের সমস্ত কাজই করতে পারি। একটা দিন ছিল যে আমি চাষের সব কাজই করতাম, এখন হয়তো সেইভাবে করি না, তবে বাড়ির এই কাজগুলো আমি করি। তাই আজকে ছিল রবিবার, বাবা বলল লেবার পাইনি, আমি এই রোদ গরমে একা পারবো না। মানে চিন্তা করো না, আমি তো আছি, আমি তোমাদের সাথে লেগে দেবো। তাই লেগে পড়লাম ধান ঝরাইতে। বললাম তিরপলটা পেতে দাও যাতে কাঁকড় মাটিটা না হয়, কারণ আজকে ধানটা ছিল মিনিকেট ধান। এই ধানের চালটা সরু সরু লম্বা লম্বা হয়, ভাতটাও খেতে খুব সুন্দর হয়। তাই বললাম তিরপল পেতে দাও, তাহলে মাটি হবে না। আর বাবা এই দেখো রোদ গরমে একা খুব কষ্ট হচ্ছে। আমি বললাম কাজ তো কাজই হয়, কাজ কখনো ছোট হয় না, তাই লজ্জা পাবার কিচ্ছু নাই, আমি তোমাদের সাথে লেগে দেবো। তাই লেগে গেছি ধান ঝরাইতে। এই ধানটা চাল করব, ভাতটা নাকি ভীষণ খেতে ভালো।